এভরিওয়ান, আজকে তো fifteen August, happy Independence Day সবাইকে। তো আজকে আমরা ঠিক করলাম একটু ঘুরতে যাব। এখন প্রায় দুটো মতো বাজছে, তো আমরা সবাই বেরিয়ে পড়েছি।
আমাদের গ্রুপ মানে তো তাই দিদি, বোন, আমি, আমাদের হাজবেন্ডরা, এরাই।
তো আমরা লাঞ্চ না করে বেরোলাম, ভাবলাম বাইরে থেকে লাঞ্চটা করে নেব।
সবাই এসে গেছে। কি বলছো? তো ওই দিক দিয়ে কোথায় যাবে?
কাকা যাবো কোন দিক দিয়ে? ইলাম বাজার। হ্যাঁ
ও ওই রাস্তাটা
আচ্ছা, ওই ওইটা এইখানে এইখানে হ্যাঁ পেয়েছিলাম তো সিউড়ি, ওই জন্য আমি ওটাতে গেলাম।
বন্ধ হয়ে গিয়ে ওইদিকে রাস্তাটা, ওইটা একদম পাকাপোক্ত রাস্তা করেছে। তো লেট হয়েছে। উপর হচ্ছে গিয়ে রাস্তা রাস্তাটা তো বন্ধ করে দিয়েছে, এখন এই নতুন ব্রিজটা তৈরি করেছে, বেশ ভালো। খতরনাক বৃষ্টিটা নেমেছে।
এখন প্রায় সাড়ে তিনটে চারটে মতো বাজছে, কিন্তু বৃষ্টি কিছুতেই থামছে না। আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে, আরও অনেকে ওয়েট করছে।
যাওয়া হবে না, আমাদের কন্ডিশন এরকম। এই যে দিদিও পুরো ভিজে আছে, দিদি ভিজে আছে, ও ভিজে আছে, ও ভিজে আছে, ও ভিজে আছে। তো আজকে আর মনে হচ্ছে না যেতে পারবো বলে। আর বাইরের কন্ডিশন কিছুটা এইরকম, আর হয়েই যাচ্ছে কন্টিনিউ। এই দিনটা সত্যি মেমোরেবল।
তো চারটে সাড়ে চারটে যখন বাজছে ততক্ষণে বৃষ্টিটা কমে গেছে। আমরা আবার রওনা দিলাম। তো অলমোস্ট পৌঁছেই গেছিলাম আমরা, প্রায় পাঁচটা দশ পনেরো করে হয়তো ওখানে ঢুকে গেছি, কিন্তু সারাদিনে কেউ আমরা খাবার খাইনি।
চলে এসেছি আমরা। এখানে হাট আছে না বন্ধ হয়ে গেছে? কত দোকান,
কোন দিকে দাঁড়াবো বলো, কোন দিক থেকে শুরু করবো? এইদিকে না ওইদিকে, ওইদিকে যাই।
কোনো দিকে একটা দাঁড়া। বাস পৌঁছে গেছি।
আগেরবার যখন গেছিলাম তখন তো আমি ডান্স করিনি, কিন্তু এইবার আমি ভেবেই গেছিলাম যে আমি ডান্স করব, সেই কারণে শাড়িও পরে যাওয়া। তো খুব ভালো লাগলো ডান্স করতে।
এই তো এই কত কত একটু
কত এগুলো? প্রচুর শপিং করলাম। এই শাড়িগুলোর কিরম দাম? এইটাই অনিমা পড়েছিল গো। অনলাইন করবি? তো ফাইভ হান্ড্রেড। কিছু বললে না, ওই জন্য নিলাম না। ওই ফাইভ হান্ড্রেড না তো। অন্ধকার হয়ে এসছে, এবার আমরা বেরোবো। সবাই গুটানো শুরু করে দিয়েছে। পেট চুচু করছে, বলছে যে না খাবো না।
মানে কি খাচ্ছিস?
দুর্গাপুর দেখাচ্ছে যে ছাব্বিশ কিলোমিটার। টিটু তো ঘুমিয়ে গেছে। এইভাবে আমরা গেছি, এখনো গা হাত পা ভেজা আছে। এই যে টিটু রেনকোট পরে ঘুমাচ্ছে। তো আজকের দিনটা সত্যি মেমোরেবল একটা দিন, যে এইভাবেও যাওয়া যায়।
না না, কিছু বলতেই হবে, কিছু বলতেই হবে।
কি রং খেলেছি আমি? আমি রং খেলেছি, বৃষ্টিতে রং।
আর প্রচুর প্রচুর শপিং করে তারপরে বাড়ি চলে এসেছি। আজকের জন্য ভিডিওটা এতটুকুই।